সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বিজেপিতে যোগ দিয়েছেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। সেই প্রসঙ্গে বলতে গিয়ে বিস্ফোরক দাবি করলেন বিজেপি নেতা মুকুল রায়। এদিন তিনি বলেন, আজ সৌমিত্র বিজেপিতে যোগ দিয়েছেন, এটা সবে ট্রেলার, পুরো সিনেমা এখনও বাকি রয়েছে, ধীরে ধীরে দেখাবো, একটু অপেক্ষা করুন। এ প্রসঙ্গে সাংবাদিকরা প্রশ্ন করেন, কতজন সাংসদ যোগাযোগ রাখছেন? মুকুল রায় সে প্রসঙ্গে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় খোদ এনডিএতে আসার জন্য হাইকমান্ডের সঙ্গে যোগাযোগ রাখছেন। এনডিএতে থাকতে চাইছেন মমতা, সেজন্য তিনি নিজের লেভেলে নিয়ে যোগাযোগ রাখছেন। এটাই ওনার অভ্যাস, এটাই ওনার সংস্কৃতি বলে মুকুল রায় দাবি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি এনডিএতে আসতে পারেন? এ প্রশ্নে মুকুল বলেন, মমতা কোনো দল করতে পারে এটা তিনি ছাড়া কেউ বলতে পারবে না। আজকে কি করবে, কাল কি করবে সেটাও কেউ বলতে পারে না। যেটা তার মনে হবে তিনি সেটাই করবেন। মুকুলের কথায় বাংলায় পরিবারতন্ত্র চলেছে, সেখান থেকেই একনায়কতন্ত্রের সৃষ্টি হয়েছে। দুটোই একে অপরের সঙ্গে সম্পর্কিত। যে দলে পরিবারতন্ত্র রয়েছে সে দলগুলির বেহাল অবস্থা। এক্ষেত্রে তিনি উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি, বিহারের আরজেডি দলের নাম উল্লেখ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দেগে মুকুল বলেন, মমতা অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছেন, তিনি নিজের পরিবারের দোষ দেখতে পারছেন না। এই পরিবারতন্ত্রই মমতার দলকে লাটে তুলে দেবে বলে মুকুল রায় এদিন দাবি করেছেন।